আসসালামু আলাইকুম। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বিএড ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ, ফি ৭০০ টাকা। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্কুল অফ এডুকেশন পরিচালিত ব্যাচেলর অফ এডুকেশন প্রোগ্রামে ২০২৫ শিক্ষাবর্ষে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। উক্ত ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদনপত্র গ্রহণ করার আহ্বান করা হলো। অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও সমমানের ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত তথ্য: আবেদনের তারিখ ১৫/১১/২০২৪ থেকে ২৮/১২/২০২৪ পর্যন্ত। ফি ৭০০ টাকা। প্রাথমিক নির্বাচিত প্রার্থীদের তালিকা ৬/১/২০২৫ তারিখ পর্যন্ত। অনলাইন প্রবেশপত্র প্রাপ্তির তারিখ ৮/১/২০২৫ তারিখ থেকে ভর্তি পরীক্ষার পূর্ব পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ ও সময়সূচি ১৮/১/২০২৫ তারিখ সকাল ১০টা থেকে ১১টা পর্যন্ত। ভর্তি পরীক্ষার স্থান বিএড প্রোগ্রামে স্টাডি সেন্টার সমূহ। ভর্তি পরীক্ষার নম্বর ১০০ নম্বরে বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ। নম্বর বন্টন বাংলা ২৫, ইংরেজি ২৫, গণিত ২৫, সাধারণ জ্ঞান ও বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী ২৫। নিজস্ব মোবাইল নম্বর ও ইমেইল আইডি ব্যবহার করে আবেদন করতে হবে। তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ নির্ধারিত কোর্স ফি শতকরা ৬০ ভাগ ছাড় পাবেন। বিএড প্রোগ্রামে ভর্তির আবেদন ফি ৭০০ টাকা, তবে এক্ষেত্রে প্রযোজ্য অনলাইন চার্জ আবেদনকারী বহন করবেন। অনলাইন ভর্তি সংক্রান্ত যে কোনো পরামর্শ ও অভিযোগের জন্য ওএসএপিএস এর হেল্পলাইন নম্বরে অথবা ইমেইল এ যোগাযোগ করুন। আবেদনপত্র যাচাই বাছাইয়ের পর কেবলমাত্র প্রাথমিকভাবে নির্বাচিতরাই ভর্তি পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন এবং তাদের তালিকা বাউবির ওয়েবসাইটে ৬ জানুয়ারি দেওয়া হবে। এছাড়া তাদেরকে মোবাইল এসএমএস এর মাধ্যমে নিশ্চিত করা হবে। ভর্তি বিজ্ঞপ্তিতে উল্লেখিত যে কোনো তথ্য বিশ্ববিদ্যালয় কর্তৃক সংশোধন, সংযোজন, পরিমার্জন ও পরিবর্তন করতে পারবেন। বিশ্ববিদ্যালয় কর্তৃক গৃহীত সিদ্ধান্ত এবং সংশ্লিষ্ট বিধিবিধান সকল আবেদনকারীর জন্য প্রযোজ্য হবে। কোনো আবেদনকারী ভর্তির আবেদনের প্রদত্ত কোনো তথ্য অসম্পূর্ণ ও অসত্য প্রমাণিত হলে তার আবেদনপত্র বাতিল হবে, বাতিল বলে গণ্য হবে এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। অনলাইনে আবেদনের ওয়েবসাইট বা হেল্পলাইন দেওয়া আছে এখানে। সকাল ৯টা থেকে বিকাল ৪:৩০ বা ৪টা পর্যন্ত। সম্পূর্ণ বা অসম্পূর্ণ, ভুল এবং মিথ্যা তথ্য প্রদান প্রমাণ হলে ভর্তি কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। নিম্নে বিজ্ঞপ্তিটা দেখুন। ধন্যবাদ সকলকে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। সুন্দর সুন্দর আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটু কমেন্টস ও লাইক করবেন। ধন্যবাদ সকলকে, শুভকামনা থাকলো।